তো ঈদের পরের দিন সকালবেলা চলে আসলাম নতুন video নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারলেন, তো বাড়িতে অনেক মেহমান আসছে ঈদের পরের দিন। তারপরেও এই বাড়ির পাশে আর কি খেলদামালি হইতেছে। তো সব কিছুই শেয়ার করব এই ভিডিওতে, অবশ্যই আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো দেখতেই পারলেন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলো কাটা হয়ে গেল। তো আমি একটা গ্লাসের শেপে আর কি কেটে নিতেছি, যেহেতু পুলি পিঠা বানাবো। আর এখানে দেখুন কিছুটা নারকেল আমি চিনি দিয়ে ভেজে রাখছি, তারপরে এইভাবে করে আমি পিঠাগুলো বানিয়ে নিতেছি। যেহেতু বাড়িতে অনেক মেহমান আসবে আজকে, তো তার জন্য আর কি কিছু পিঠা বানানো দরকার। তো আমি ভাবলাম কিছুটা পিঠা বানিয়ে নিই। দেখতে পারছেন কত সুন্দর হয়েছে। আর এগুলো ভেজে নিব আর কি অন ক্যামেরায়, অফ ক্যামেরায়, সরি। তো এগুলো ভাজা হয়ে গেছে। কিছুটা তেলের পিঠা বানাইছি, পুলি পিঠা, নাস্তা, কলা, আঙুর এগুলো আর কি। তো এগুলো বেড়ে নিছি। তো অনেক দিন পর আমার একটা সখী ছিল, তো সেটাই আসছে আর কি, তাদেরকে খাবার দিছি। তো দেখতেই পারছেন। তো ফাইনালি আর এখানেও খাবার বেড়ে তো ডাকছিলাম আমার সখীকে আর কি, তো খাওয়ার জন্য। তো দেখতেই পারছেন, তো অনেক বাড়িতে মেহমান, অনেক কাজ, অনেক কিছু করতেছি। তারপর নাস্তা খাওয়ার পর এখানে পোলাও মাংস খেতে দিছি, দেখতেই পারছেন। তো ক্যামেরাটা খোলা হয়েছে। আর এই তো এটাই আমার সখী, ছোটোবেলার সখী আর কি। তো আপনাদের একটুখানি শেয়ার করলাম। তো হয়তো সব কিছু কাজ করে video করাটা সম্ভব হয়ে ওঠে না, সময়ও পায় না তেমন করে আর কি। তো একটু একটু শেয়ার করছি, আশা করছি এই ভিডিওটা ভালো লাগছে। তো আর সখীরা তো আসছিল আর কি এগারোটা বাজায়, তো সন্ধ্যাবেলায় চলে যাবে, তো তার জন্য আর কি বেরিয়ে পড়ছি। তো সখীকে আগিয়ে দিতে, আর এটা আমার তাওই, তো সখীর আব্বা, তো আগিয়ে দিতে গেতেছে আর কি, গাড়িতে উঠিয়ে দিব। তারপর দেখুন আমরা সবাই মিলে এগিয়ে দিতে গেতেছিলাম আর কি শেহজাদকে কুলে নিয়ে। তারপর বিকেলবেলা আরও বাড়ির পাশে আর কি তো আত্মীয় স্বজনরা আসলো। দেখুন এই তো এখানে খাবার দিছি, খাওয়া দাওয়া করতেছে। আর আমরা অন্য কথা বলছিলাম আর কি, হাসছিলাম। তো অনেক আনন্দ, ঈদ বলেই অনেক আনন্দ ফুর্তি মজা আর কি, সবাই মিলে আনন্দ করব, এইটাই তো ঈদ, তাই না? তো জানি না আজকের ভিডিওটা কীরকম লাগছে, দেখতেই পারছেন ঘর ভর্তি মেহমান। তারপরের দিন আমি চলে আসব।
তো বাড়ির পাশে আর কি কিছুটা খেলাধুলা হইতেছে। তো আমি ভাবলাম একটু আপনাদের মাঝে শেয়ার করি, আশা করছি ভালো লাগবে। লাইক দিয়ে ভিডিওটার সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন video পাওয়ার জন্য। তো যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এইখানে দৌড় খেলা হইতেছে, দৌড় প্রতিযোগিতা। তো আমি তাই একটুখানি বাড়িতে বসে শেয়ার করলাম, তারপর চলে যাব খেলার পাশে আর কি। আর এইতে এইখানে হইতেছে ফ্যাশন প্রতিযোগিতা, এক এক রকমের ই হয়েছে আর কি। কেউ পাবজি খেলতেছে, কেউ ঘোড়া হয়েছে, হাতি হয়েছে, আর বান্দর হয়েছে, এগুলো আর কি অনেক কিছুই হয়েছে এখানে। তো আমি তো বাচ্চাদের জন্য আর কি কিছুটা শ্যুট করতে পারি না, অনেক মানুষ। তো আমি একটুখানি শেহজাদকে কোলে নিয়ে তুলছি। আর এই তো দেখতে পারছেন হাতিটা অনেক সুন্দর হয়েছে, জানি না কোনটা ফার্স্ট প্রাইজ পাবে। তো অনেক রকমের এখানে ফ্যাশন প্রতিযোগিতা হইতেছে। তো আপনাদের কাছে একটু একটু শেয়ার করছি, আশা করছি এই ভিডিওটা ভালো লাগছে। প্লিজ যদি ভালো লেগে থাকে সেই ভালো লাগার ভালোবাসাতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন Vlog video পাওয়ার জন্য। আর এই তো দেখতেই পারছেন এখানে ফ্যাশন হইতেছে। তো অনেক রকমের মানুষ এখানে, অনেক রকমের। তো শেহজাদকে কুলে নিয়ে আমি ভিডিওটা ভালো করে হয়তো করতে পারতেছি না, তো একটু একটু আপনাদের মাঝে শেয়ার করছি। আরও নেক্সট ভিডিওতে আরও আকর্ষণীয় video আসতেছে আপনাদের সাথে, আশা করছি পুরো ভিডিওগুলো দেখে নেবেন, আপনারা মিস করবেন না। তো দেখতেই পারলেন এখানেই তো শেহজাদকে কুলে নিয়ে video করতেছিলাম, একটু একটু আপনাদের মাঝে শেয়ার করছি। তো ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই video শেষে ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন আমরা আপনাদের মূল্যবান মতামত। এই তো দেখতে পাচ্ছেন এখানে পাবজি খেলার পাগল হয়েছে, অনেক আনন্দ, তো অনেকই আর কি। তো ঈদ বললে অনেক রকমের ফুর্তি আনন্দ, এটাই ভালো লাগে, সবার সাথে সবাই আনন্দ করে কাটিয়ে দিতে পারে। তো আজকে দিনটা ভালো ভালোই গেল। তো এই ভিডিওটা দুই দিন করছিল, ঈদের পরের দিন, তার পরের দিন, তার পরের দিন ফাংশন হবে। তো আশা করছি সেই ভিডিওটা দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এই তো দেখুন ওইখানে স্বামী স্ত্রী হয়েছে, বাচ্চা হয়েছে, ছোট ছোট বাচ্চারা এগুলো ফ্যাশন দিছে আর কি। এই তো দেখুন পাবজি খেলতে খেলতে পাগল হয়ে গেছে, তারা স্যান্ডেল দিয়ে পাবজি খেলতেছে।
আর এইখানে দেখুন পুকুর পাড়ে একটা কাসু, এটাও ভ্যাকসন প্রতিযোগিতায়। তো কাসু হয়েছে, কাসিম যেটা পানিতে থাকে পানির পাশে, এই কাসিম হয়েছে দেখতে পাচ্ছেন অনেক ভিড় করছে। তো আমি ওখানে যাইতে পারলাম না আর কি, একটুখানি শেয়ার করলাম। তো দেখতেই পারছেন কাসিমটাকে একদম ঘিরে ফেলছে অনেক মানুষ এখানে। তো আমি কাসিমটাকে সুন্দর করে দেখাইতে পারলাম না। তো দেখুন কাসিম হয়েছে কিভাবে। আজকের ভিডিওটা কোথাও কোনো অংশ ভালো লাগে থাকলে একটি লাইক দিবেন। তো আজকের ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।